ভিডিওতে সকলকে স্বাগত জানাই। তো এটা হচ্ছে ভূগোলের প্রশ্ন, জিওগ্রাফি 5 মার্কের ক্লাস 10-এর। তো বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের কারণগুলি আলোচনা করো, এটা হচ্ছে প্রশ্ন। তো তোমরা উত্তরটি এইভাবে লিখবে, বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের কারণ। প্রথম পয়েন্ট অক্ষাংশ। অক্ষাংশ অনুসারে ভূপৃষ্ঠের বিভিন্ন অংশে সূর্যরশ্মির পতন কোণে তারতম্য ঘটে, ফলে উষ্ণতার পার্থক্য হয়। লম্বভাবে পতিত রশ্মির তুলনায় তির্যকভাবে পতিত রশ্মিতে উত্তাপের পরিমাণ কম। তো তোমরা বুঝতে পারছো যে লম্বভাবে যে পতিত রশ্মি পড়ে তার থেকে তির্যকভাবে যে পতিত রশ্মিটা পড়ে সেটা তাপের উত্তাপের পরিমাণ কম হয়। নিরক্ষরেখা থেকে মেরু অঞ্চলের দিকে সূর্যরশ্মি ক্রমশ তির্যকভাবে পড়ে, ফলে নিরক্ষীয় অঞ্চল থেকে মেরু অঞ্চলের দিকে তাপমাত্রা কম হয়। তো তোমাদের যদি একটু বড় বড় মনে হয়, এগুলো কিচ্ছু মনে রাখার দরকার নেই, শুধু মনে রাখবে অক্ষাংশটা এবং তির্যকভাবে পতিত রশ্মির তুলনায় লম্বভাবে পতিত রশ্মিতে উত্তাপের পরিমাণ বেশি, শুধু এইটুকু মনে রাখবে ব্যাস, এর থেকে বেশি কিছু লেখার দরকার নেই। তারপর তোমরা নিজেরাই লিখে দিতে পারবে। তো ভূগোল হচ্ছে এমন একটি বিষয় যেখানে বানিয়ে লেখা যায় না, সেখানে যুক্তি দিয়ে লিখতে হয়। তো একটু বড় হলেও কিছু করার নেই, লিখতে হবে। তো এর পরবর্তী পয়েন্ট যেটা করবে সেটা হচ্ছে দিবারাত্রির পার্থক্য বা দিনরাত্রির পার্থক্য বা দৈর্ঘ্য। দিনরাত্রির দৈর্ঘ্যের হ্রাস বৃদ্ধির জন্য বিভিন্ন স্থানের মধ্যে উষ্ণতা তারতম্য ঘটে। দিন বড় এবং রাত ছোট হলে দিনের সময় শোষিত তাপের সবটাই রাত্রে বিকিরিত হতে পারে না, ফলে উষ্ণতা বৃদ্ধি পায়। তো বুঝতে পারছো, যখন দিন বড় হয় এবং রাত ছোট হয়ে যায়, তখন যখন রাত হয় তখন রাতটা ছোট হওয়ার কারণে দিনের বেলা যে উত্তাপটা হয় এবং তাড়াতাড়ি রাত শেষ হয়ে যাওয়ার কারণে আবার তাড়াতাড়ি সকাল হওয়ার কারণে সেই তাপটা বেরিয়ে যেতে পারে না। আবার দিন ছোট হলে ও রাত্রি বড় হলে দিনের সময় বায়ুমণ্ডল যে পরিমাণ তাপ শোষণ করে রাত্রে তার চেয়ে বেশি তাপ বিকিরিত হয়, ফলে বায়ুমণ্ডল শীতল হয়ে পড়ে। তো বুঝতে পারছো, আবার রাত ছোট বড় হয়ে গেলে তখন দিন তো ছোট হয়, তখন এমনিতেই দিনের বেলা কম পরিমাণে তাপ পাচ্ছে, আবার রাত বড় হচ্ছে, ফলে সেখানকার তাপটা বেশি পরিমাণ বিকিরিত হয়ে যাচ্ছে। তো এই হচ্ছে দিন রাত্রির দৈর্ঘ্য বা পার্থক্য। তো এই হয়ে গেল দুটো পয়েন্ট। এর পরবর্তী পয়েন্ট যেটা লিখবে সেটা হচ্ছে ভূমির উচ্চতা। সমুদ্রতল থেকে যতই উপরে ওঠা যায় বায়ুর উষ্ণতা ততই হ্রাস পেতে থাকে, অর্থাৎ ভূমির উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে বায়ুর উষ্ণতা হ্রাস পায়। এই কারণে যে স্থানটি সমুদ্রতল থেকে যত উঁচুতে অবস্থিত তার উষ্ণতা তত কম হয় এবং সমুদ্রতল থেকে কম উচ্চতায় অবস্থিত স্থানের উষ্ণতা বেশি হয়। তো এখানে বুঝতে পারছো এটা হচ্ছে ভূমির উচ্চতা। তো এই গেল তিনটা পয়েন্ট। এর পরবর্তী পয়েন্ট আমরা যাব। পরবর্তী পয়েন্টটি লিখবে হচ্ছে বায়ু প্রবাহ। যে অঞ্চলের মধ্যে দিয়ে উষ্ণ বায়ু প্রবাহিত হয় সেই অঞ্চল উষ্ণ এবং যে অঞ্চলের মধ্যে দিয়ে শীতল বায়ু প্রবাহিত হয় সেই অঞ্চল শীতল প্রকৃতির হয়। তো বুঝতে পারছো, যে অঞ্চলের মধ্যে দিয়ে শীতল বায়ু প্রবাহিত হয় সে অঞ্চল শীতল এবং যে অঞ্চলের মধ্যে দিয়ে উষ্ণ বায়ু প্রবাহিত হয় সে অঞ্চল উষ্ণ। তো এই হচ্ছে বায়ু প্রবাহ। শুধু ব্যাস এইটুকু পয়েন্ট মনে রাখবে যে বায়ু প্রবাহ, এই শুধু এই পয়েন্টগুলো মনে রাখবে তাহলেই হবে, এগুলো তোমরা নিজেরাই বানিয়ে দিতে পারবে। তো এইখান থেকে লাস্ট যেটা করবে সেটা হচ্ছে সমুদ্র স্রোত। যেহেতু এটি 5 মার্কের প্রশ্ন, এর থেকে বেশি কিছু দেওয়ার দরকার নেই, 5টা পয়েন্ট দিলে যথেষ্ট 5 মার্কের প্রশ্নের জন্য। এবং তোমাদের যদি টেক্সট বই, গাইড বই থাকে সেখান থেকে আরও পয়েন্ট থাকলে তোমরা দুটো একটা পয়েন্ট লিখে নিতে পারো। তো এগুলোই আমার কাছে সবথেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট বলে মনে হলো, যেগুলো সহজ এবং মনে রাখতে পারবে, তোমরা সহজেই বানিয়ে লিখতে পারবে, তাই আমি এই করে দিয়েছি বাস 5টাই। তো শেষ পয়েন্ট যেটা লিখবে তোমরা, সমুদ্র স্রোত। সমুদ্র স্রোত বায়ুর উষ্ণতা নিয়ন্ত্রণের অন্যতম নিয়ন্ত্রক। সমুদ্রের যে উপকূল অঞ্চল বরাবর উষ্ণ সমুদ্র স্রোত প্রবাহিত হয় সে অঞ্চলের বায়ুমণ্ডল উষ্ণ এবং যে অঞ্চলে শীতল সমুদ্র স্রোত প্রবাহিত হয় তার পার্শ্ববর্তী অঞ্চলের বায়ুমণ্ডল শীতল প্রকৃতির হয়। তো এই হচ্ছে তোমাদের লাস্ট পয়েন্ট সমুদ্র স্রোত। তো বুঝতে পারছো, এই হচ্ছে 5টা পয়েন্ট যেটা প্রশ্ন ছিল তোমাদের বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের কারণ। তো এই হচ্ছে বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের 5টি কারণ। এই ধরনের পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থেকো সবাই।